আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা কোথায় আছি? আমরা আছি এখন বসুন্ধরায়, বসুন্ধরা আর এতে। আর বের হওয়ার পিছনে একটা কারণ, হঠাৎ করে আসলে বের হয়েছি। কয়েকদিন যাবত ঢাকা শহরে খুবই গরম, তীব্র গরম। ঢাকার বাহিরে কি অবস্থা বলতে পারতেছি না। যারা ঢাকার বাহিরে আছেন অবশ্যই কমেন্টে বলবেন ঢাকার বাহিরে কি অবস্থা। আশা করি ওদিকেও প্রচন্ড গরম হবে। তো গরমে একদম তেক্ত বিরক্ত, এদিক দিয়েই যাই, সামনে দিয়ে মনে হচ্ছে জ্যাম। গরমে একদম তেক্ত বিরক্ত পুরা, মানে কি বলবো, আপনারা সবাই তো বুঝতেই পারতেছেন কি অবস্থা যাচ্ছে। তার মধ্যে দিয়ে আবার ওয়েদারটা কয়েকদিন যাবত মনে হচ্ছে যে ওয়েদারের খুবই মুড সুইং হচ্ছে। মানে আকাশের কখন কি যে মন চায়, প্রকৃতির কখন কি ইচ্ছা করে প্রকৃতি নিজেও জানে না। এই কয়েকদিন যাবত সকাল থেকে হঠাৎ বৃষ্টি বৃষ্টি ভাব, একদম মনে হয় যে পুরো বৃষ্টি, একদম আকাশ ভেঙে এখন বৃষ্টি নামবে, আবার কিছুক্ষণ পরে রোদ। আজকেও সেম কাহিনী, গতকালকেও সেম কাহিনী হয়েছে। তো আজকেও আমি ভাবলাম যে আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আর খুব আকাশ ডাকতেছে, মানে যে কোনো সময় খুব ভয়ঙ্কর জোরে বৃষ্টি নামবে। তো বৃষ্টিতে ভিজার এক প্রকার প্রস্তুতি নিয়েই বের হয়েছি যে যাই বৃষ্টিতে ভিজি, একটু বৃষ্টিটা এনজয় করি, আর প্লাস একটু ঘুরেও আসি। কিন্তু কিসের ভিজা কিসের, যে বের হলাম আস্তে আস্তে দেখি সূর্যি মামা উকি দিচ্ছে। মানে এরকম সিচুয়েশনে যারা পড়েন আশা করি বুঝতে পারবেন যে মুড চায় একটা, হয়ে যায় আরেকটা, কিন্তু কিছুই করার নাই, যেটা কপালে আছে সেটাই হবে। কিন্তু অনেকদিন পর বসুন্ধরার ভিতরে আসলাম। আহ বসুন্ধরার ভিতরে ঘোরাঘুরি করতে ভালোই লাগতেছে, কিন্তু আজকে যাচ্ছি কোথায়? যাচ্ছি আমার যেটা প্ল্যান, আমি ভেবেছি মাদানী অ্যাভিনিউ বলে সম্ভবত এই জায়গাটাকে, এই নতুন বাজার বের হওয়া যায়, বসুন্ধরার ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে আমি নতুন বাজারের দিকে বের হব, একশো ফিটের দিকে যাব। আপনাদেরকে একটু একশো ফিটটা দেখাই। অনেকদিন হয়েছে আমিও একশো ফিটে যাই না, একশো ফিটের দিকে যাই, ওই জায়গার বিষয়ে আপনাদেরকে নিয়ে একটু কথা বলি। আগে যাইতাম একটা সময়, কেন যাইতাম, অনেক ঘন ঘন যাওয়া হতো, আর হঠাৎ করে ওই জায়গাটা একদমই মানে নাই, ভুলেই গেছি বলতে গেলে, এমন একটা সিচুয়েশন হয়েছে। তো কেন হঠাৎ এমন হলো? তো চলেন ওইসব বিষয়ে কথা বলবো, কিন্তু আমরা একটু আগে দেখতে দেখতে চলে আসলাম। আমি আসলে এই রাস্তাটার কথাই বলতেছিলাম, এটার নাম সম্ভবত মাদানী অ্যাভিনিউ যতটুকু আমার মনে হচ্ছে, কিন্তু আমার অত একটা খেয়াল নাই। যারা জানেন আমাকে অবশ্যই কমেন্টে বলবেন রাস্তাটার নাম কি। আর রাস্তাটা আমার কাছে খুব ভালোই লাগে, আমি আগেও যখন আসতাম এই দিক দিয়ে যাতায়াত করতাম, ভালোই লাগতো। কিন্তু ওই যে দূরের সামনে, হয়তো আপনারা ক্যামেরায় বুঝবেন না, আমি এখান থেকে দেখতে পাচ্ছি প্রচন্ড ধুলা উঠতেছে। ধুলায় মানে ওই জায়গাটা পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে অনেক কুয়াশা, মেঘ, কিন্তু আসলে ওগুলো কুয়াশাও না মেঘও না, ওগুলো হচ্ছে ধুলা।
আর রাস্তাটা মানে আমার কাছে খুব জোস লাগে, এই গাছগুলো দেখতে সুন্দর লাগে, হ্যাঁ রাস্তাটাও খুব সুন্দর। কিন্তু এই রাস্তাটার পরেই ওই পাশে মানে একশো ফিটের যে রাস্তা, নতুন বাজার একশো ফিটের রাস্তা, ওইদিকে খুব ভয়ঙ্কর অবস্থা। মানে এদিকে যতটাই সুন্দর ওইদিকে ঠিক ততটাই ভয়ঙ্কর। তো চলেন ওই ভয়ঙ্কর দিক থেকেই আমরা একটু সুন্দরের দিকে যাব, তো ওইদিকে যেতে থাকি, এই জায়গাটা থেকে বের হই। কিন্তু এদিকে আসতেই কিন্তু এদিকে আসতেই খুব সুন্দর একটা জিনিস আমার চোখে পড়লো। দেখছেন আপনারা? ওই যে আমার সামনে, এখনো হয়তো কাজ চলতেছে, পরিপূর্ণ কাজ কমপ্লিট হয়নি, কিন্তু মসজিদটা খুব জোস। আর হঠাৎ হঠাৎ একটু মনে হচ্ছে আমি কোথাচ্ছি, আসলে কোথাচ্ছি না, রাস্তা ফেতনা খাচ্ছি না। তারপর রাস্তা আগে থেকে অনেকটা ঠিকঠাক হয়েছে, আগে আরো বেশি খারাপ ছিল। আর এখন যে জায়গাটা আছে এটা হচ্ছে ইউআইইউ সম্ভবত ভার্সিটি, ভার্সিটির সামনেই এই যে একটা মসজিদ। এই মসজিদটা আমার কাছে খুবই ভালো লাগে, মসজিদটা খুব সুন্দর। এই মসজিদে একদিন এসে নামাজ পড়ার ইচ্ছা আছে। আর এর আশপাশটা দিয়ে আসলে আজকে ঘোরার জন্য আসছি, দেখি এর আশপাশটা কেমন, একটু ঘুরে দেখি, জায়গাটার ফিল নেই। আর আগে একটা সময় এই জায়গাটা কিন্তু পুরাই অন্যরকম ছিল, একদম পুরা আলাদা একটা পরিবেশ ছিল। তখনও এখানে আসা হইতো, অনেক ঘোরা হইতো, কিন্তু মাঝখানে হঠাৎ করে বন্ধ হয়ে যায় এই জায়গায় আসা। এই জায়গায় আসা বন্ধ হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই যে বসুন্ধরার সামনে যে রাস্তাটা, আমাদের এখানে আসতে হইলে বেশিরভাগ সময় আসতে হয় হয়েছে বসুন্ধরা দিয়ে। তো বসুন্ধরা দিয়ে আসার সময় এত জঘন্য আর ভয়াবহ রাস্তা, মানে ওই জায়গাটার অবস্থা যারা ওই দিক দিয়ে যাতায়াত করেন বা করছেন তারা আশা করি খুব ভালো করে ওই রাস্তা সম্পর্কে জানেন যে কি পরিমাণ জঘন্য আর জ্যাম, আর মানে কি বলবো, ওই রাস্তার কথা মনে হইলে আমার ভয় লাগে এক কথায়। আমার লাস্ট ভিডিও যারা দেখছেন বা এর আগের ভিডিও, আমি মাওয়াতে গেছিলাম বা ওই রাস্তা দিয়ে আমি যেই কটা ভিডিও করছি যে আমি কোথাও যাচ্ছি, আমার প্রতিটা ভিডিওতে দেখবেন যে আমার ওই রাস্তার কথা মুখ দিয়ে আইসেই পড়ে। আমি না চাইলে আমার ওই রাস্তার কথা মুখ দিয়ে বের হয়ে যায় যে আমি এই রাস্তা দিয়ে যখন কোথাও যেতে নেই আমার টোটালি মুড খারাপ হয়ে যায়। তো ওই রাস্তার কারণে বিশেষ করে আসলে এদিকে আসা হয় না, কারণ বসুন্ধরা পার হয়ে নতুন বাজার, তো ওইদিকে প্রচন্ড জ্যামের কারণেই আর এদিকে আসা হয় না। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জায়গাটা কি জোস, খেলার জন্য খুব সুন্দর জায়গা এখানে। প্লাস আরেকটা জিনিস আছে এই জায়গায়, এইখানে আসার আমার অনেক অনেক ইচ্ছা। এই জায়গায় দেখি কোন একদিন আসবো, এখানে একটা ব্লগ আসবে, খুব সুন্দর একটা ব্লগ হবে এইখানেরও। এখানে আসবো, এসে গাড়ি চালাবো। এই জায়গায় একটা সুন্দর জোস একটা ভিডিও করতে হবে। পুলিশ মামারা বসে আছে, মুরগি খুঁজছে। যাই হোক, এই দেখেন এই জায়গাটা, এটার কথাই বলতেছিলাম। এখানে কার রেস করতে মানে অসাম, যেখানে ট্র্যাক বানায় রাখছে পুরো সুন্দর করে, একদম জোস। আসতে হবে, মানে এসে একটু ড্রিফট করতে হবে। আচ্ছা চলেন, বলতে বলতে আবার ঘুরে ওই যে মসজিদটার সামনে চলে আসছি। আচ্ছা, আপনারা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কীরকম ভিডিও ভালো লাগে। আমি তো ভিডিও করতেছি সবসময়, আমি আমার মতো করে ভিডিও করি। আমি কখনো ভিডিওতে বেশি কথা বলি, কখনো কোনো একটা জায়গাকে আমি দেখানোর চেষ্টা করি, কখনো আমি যেখানে গেছি আমার কীরকম লাগলো, আমার ওই জায়গায় ভালো লাগা খারাপ লাগাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। কিন্তু আপনাদের কাছে অ্যাকচুয়ালি কীরকম ভিডিও ভালো লাগে বা আমি কীরকম করে ভিডিও করলে আপনাদের কাছে বেশি ভালো লাগবে, আপনারা বেশি মানে দেখে মজা পাবেন, আপনাদের এন্টারটেইন হবে, আমাকে অবশ্যই বলবেন। তাইলে আমি আশা করি চেষ্টা করবো আস্তে আস্তে আপনাদের মানে পছন্দ মতো ভিডিও করার। এই জায়গাটার কথাই আসলে বলতেছিলাম আমি ভিডিওতে। আর এই জায়গাটায় আমি আগে একটা সময় অনেক আসতাম, আর তখন এই জায়গাটা খুবই মনোরম আর মানে মনমুগ্ধকর একটা পরিবেশ ছিল, খুব সুন্দর। এই রাস্তাটা আরও ছোট ছিল আর সরু ছিল, আর দোনো পাশে পানি, এখনও দেখতে পারতেছেন পানি আছে, কিন্তু জায়গাটা আর আসলে অনেক ভয়ঙ্কর পরিবর্তন আসছে। এতটা পরিবর্তন আসলে আশা করি নাই। মানে আমি অনেক দিন পরে আসছি, আপনাদেরকে ব্লগের শুরুতেই বলেছি। তো আমি এখানে আসার পথে আমি জায়গাটা খুঁজেই পাচ্ছিলাম না, রাস্তাঘাট সব কিছু এতটা পরিবর্তন হয়েছে। তো খুঁজে পেয়েছি সব কিছু শেষেই, কিন্তু জায়গাটা এসে আমার একদম মনটা ভেঙে গিয়েছে যে আমি কেমন আশা করেছিলাম আর কি হয়ে গেল, কেমন দেখেছিলাম আর এখন কি অবস্থা। জায়গাটা খুবই সুন্দর ছিল, কিন্তু এখন আর আগের মতো নেই। মানে দেখতেই পারতেছেন দোনো পাশে গাছ, মাঝখানে রাস্তা, আর দোনো পাশে পানি। তো এই জায়গাটা যারা প্রকৃতিকে আসলে বৈশা ফিল করে, প্রকৃতি ফিল করতে চায় বা প্রকৃতিকে অনেক খুব ভালোবাসে, ওইসব মানুষদের জন্য এই জায়গাটা জোস একটা জায়গা। এখানে আসলে আগে হারায় যাওয়া যেত, মানে একটা বিকেল আপনি হারায় থাকতে পারতেন প্রকৃতির মাঝে, এরকম একটা সিচুয়েশন ছিল, কিন্তু এখন নাই। আর এদিকে মানুষজন কেন এত অবাক দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না। হয়তো সামনে ক্যামেরা লাগানো তাই, কিন্তু এভাবে তাকানোর কি আছে, আমি তো কোনো ক্ষতি করছি না, আমি জাস্ট নর্মালি ভিডিও বানাচ্ছি, ব্লগ করছি।
একটু আগেও এখানে আসতে আসতে ক্যামেরা অফ ছিল, তখন আপনাদেরকে দেখাইতে পারিনি। আসলে মানুষের ভয়ঙ্কর রিয়াকশন ছিল যে কি জানি হয়ে যাচ্ছে, কে জানি এসে পড়েছে, কি জানি করে ফেলছে। কিন্তু আসলে এমন কিছুই না, জাস্ট ভিডিও করছি। তো চলেন একটা কোথাও বসি বা দাঁড়াই, তারপর আপনাদেরকে এই জায়গাটা নিয়ে আরেকটু কথা বলি। চাচা ডাকতেছে, কিন্তু দুঃখজনক যে আমি চাচার কাছে যাব না, কারণ এই পানিতে এখন আমার ঘোরার মুড নেই। এই জায়গাটা দেখে আমার মুডটা এতই খারাপ হয়েছে যে এখন আর কোনো কিছুরই মুড নেই, মানে আমার এখান থেকে চলেই যেতে ইচ্ছা করতেছে। তারপরও আসছি যেহেতু একটু থাকি, আপনাদেরকে পরিবেশটা একটু দেখাই। আসেন। এই জায়গার অবস্থা খুবই করুণ, তাই এখানে যাব না। আর কিছুক্ষণ আগে ওই যে সামনে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে আমি বলেছিলাম যে এই নদীর পাড়ে চলেও আসছি, কিন্তু এখানে এসে আমি খুবই আপসেট। এই জায়গাটার আগের মতো নেই, পুরো ধ্বংস হয়ে গেছে। তাও যতটুকু আছে আপনাদেরকে দেখাই। আর আমার সাথে কিন্তু আমি একা না, সাবিহাও আসছে, আসেন ওর সাথে কথা বলি। আপনারা যে রেস্টুরেন্টটা দেখলেন ওইটার ভিতরে ঢুকেছিলাম, ভাবলাম একটু বসি, বিকালটা এনজয় করি। জায়গাটা যেহেতু মন মতো পেলাম না, হয়তো রেস্টুরেন্টটা আগের মতো থাকবে, কিন্তু সেটাও নেই। আর তার চেয়ে বরং মানে বেশি বিষয়টা হলো কি, প্রচণ্ড গরম, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছি, মানে এক জায়গায় বসে থাকার মতো আর কোনো সিচুয়েশন নাই, তাই চলে যাচ্ছি, এখানে আর থাকবো না। আর এই যে আমার সাথে ও আসছিল, ও একদম পুরো বোরিং, মানে কি বলবো, ওর আর কিছু বলার নাই, পুরো চুপচাপ হয়ে গেছে। তো চলেন আমরা এদিক থেকে যাই, অন্য কোথাও যাই আর দেখি কি অবস্থা। ওই দিক থেকে আমরা চলে আসছি, আবারও সেই ব্রিজের কাছে চলে আসছি। আর ওই দিক থেকে বরং এই জায়গাটা আরও বেশি ভালো লাগতেছে, একদম খোলামেলা আছে, একটু বাতাস আছে, একটু ঠান্ডা আছে। আর ওইখানে যাওয়ার পিছনে আসলে কারণ ছিল, ও আর আমি একটা সময় ওই জায়গাটা অনেক যাইতাম, ঘুরতাম, লুকায় লুকায় ঘুরতাম তখন। এখন তো আর কোনো লুকালুকি নাই, কিন্তু ওই সময় আমাদের লুকায় লুকায় ঘুরতে হতো। যারা যারা প্রেম করেন খুব ভালো করে বুঝতে পারতেছেন।
ধরাও খেয়ে যেতাম, মানে অশান্তি শান্তি দোনোটা মিলে ছিল। আর তখন ওই জায়গাগুলো আমাদের জন্য খুব স্মৃতিময় ছিল, মানে ওই জায়গাগুলো এখন আমাদের জন্য খুবই বেশি স্মৃতিময়। ওই সময়গুলোকে আসলে মনে করার জন্যই আবার ওই জায়গাটাতে যাওয়া ছিল, কিন্তু জায়গাটার আগের মতো নেই। তাই ভাবলাম আবার এদিকে চলে আসি, একটু কাশফুলের ফিল নেই। আর শেষ বিকেলটা আসলে আজকে ভাবছিলাম বৃষ্টির সাথে শেষ হবে, কিন্তু শেষ বিকেলটা সেই তীব্র গরমেই শেষ হচ্ছে। সবাই গরমে কষ্ট করতেছেন, অবশ্যই বেশি বেশি পানি খাবেন, এই গরমে কিন্তু প্রচুর পানি খেতে হবে, আর না হলে অসুস্থ হয়ে পড়বেন, ডিহাইড্রেট হওয়াই যাবে না। আচ্ছা আসেন আমরা একটু কাশফুল দেখি। আসলে ভাগ্যে কখন কি থাকে বলা যায় না। আমরা এদিকে আসছিলাম আমাদের পুরনো স্মৃতিচারণ করতে, আর সেটার জন্যই আসলে ওই পার্কটাতে দেখলেন ওখানে গেলাম না, তারপর ঠিকানা আরেকটা জায়গা ছিল সেখানেও গেলাম না। আমাদের পুরনো স্মৃতিচারণ করার জন্য আমরা নদীর পাড়ে গেলাম, কিন্তু সেখানে গিয়ে ওই জায়গাটা আগের আগের মতো পেলাম না। দুজনের মন খুব আপসেট হয়ে গেছিলো। তারপরে আমরা এখানে আসলাম। তো এখন কেমন লাগতেছে?
এখন ভাল লাগতেছে এখানে।
এই যে কাশফুল, আর দেখেন কোনো প্ল্যানই ছিল না, কিন্তু কাশফুল দেখা হয়ে গেল এই বছরের প্রথম কাশফুল। এই যে কাশফুল ছিঁড়াও শেষ, কাশফুল নিয়ে ঘোরাও শেষ, তো কাশফুলের কাহিনী শেষ। এই বছর আর কাশফুলে কোনো ঘোরাঘুরি হবে না।
মাত্র তো শুরু।
আচ্ছা এই জায়গাটা এদিক দিয়ে নোংরা হয়ে আছে, চলেন আমরা একটু সামনে যাই। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর চলেন যেতে থাকি, এদিক থেকে চলে যাই। আর ওর কথা শুনছেন কি না জানি না, ও খুব আস্তে আস্তে কথা বলে, আর মাইক্রোফোনটা যেহেতু হেলমেটের ভিতরে, তো ওর কথা ক্যাপচার করছে কিনা জানি না। আসলে ও তেমন কিছু বলেও নাই, মানে ও খুব হ্যাপি, ঠিক আছে। একটু আগে দুজনেই খুব আপসেট হয়ে গেছিলাম, মানে জায়গার এত ভয়ঙ্কর পরিবর্তন আমরা আশা করি নাই, আমাদের স্মৃতিগুলোই নষ্ট হয়ে গেছে। তাই তো চলেন আমরা এদিক থেকে যাই, আগাই, আর সামনে যেতে যেতে আবার কথা বলি আর ব্লগটাও এন্ড করি। তো আপনারা যারা আজকের ব্লগটা এই পর্যন্ত দেখতেছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক thanks আমার ব্লগটা দেখার জন্য। আর আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। বাই বাই, আল্লাহ হাফেজ।